হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের জন্য। হ্যাঁ, কি আপডেট আছে ভাই? সে আপডেটটা হচ্ছে যে আমাদের রাজ্যে যে গ্রুপ সি গ্রুপ ডি, হ্যাঁ স্কুলে যে গ্রুপ সি গ্রুপ ডি, তার প্রশ্নের ধরন প্রিভিয়াস ইয়ারে কেমন ধরনের প্রশ্ন এসেছে, প্রশ্নের কোয়ালিটি কেমন, এই সব বিষয় নিয়ে কিন্তু আমি এখন তোমাদের আলোচনা করব। ক্লিয়ার? যে প্রশ্নটা কোন জায়গা থেকে বেশি আসে, প্রশ্নের প্যাটার্নটা কেমন থাকে, ঠিক আছে? তো প্রশ্ন কি খুব হাই লেভেলের হয় না কম লো লেভেলের হয়, যাই হোক না কেন কম্পিটিশন কিন্তু অনেকটাই হাই হবে, কম্পিটিশন অনেকটাই হাই হবে। তার পেছনে একটা বড় বাস্তব কারণ আছে। কি কারণ আছে? কারণটা হচ্ছে ভাই, দু হাজার ষোলো সালে লাস্ট পরীক্ষা হয়েছিল স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি, তারপর দীর্ঘ ন বছর কোনো পরীক্ষা হয়নি, কোনো ন বছর কোনো পরীক্ষা হয়নি। দু হাজার পঁচিশে পরীক্ষা হবে, কারণ ওই যে প্যানেল ছিল তা সুপ্রিম কোর্ট বাতিল ঘোষণা করেছে এবং সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে জয়েনিং করাতে হবে। তাহলে একটা হিউজ ভ্যাকেন্সি, শিক্ষকের সাথে শিক্ষাকর্মীরও একটা হিউজ ভ্যাকেন্সি, তাই না? তো এই যে মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা করে দিয়েছেন যে পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে পরীক্ষা, তো সেপ্টেম্বর মাসে এসএলএসটি পরীক্ষা হবে। তো এই যে অক্টোবর মাসে আশা করছি এই পরীক্ষাটা হয়ে যাবে। এই যে তিনটে মাস, জুন মাস তো হয়ে গেল, জুলাই অগস্ট সেপ্টেম্বর, এই তিন মাসে এই চারটে সাবজেক্ট কিভাবে শেষ করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কেমন, প্রশ্নের ধরন কেমন, প্রশ্নের কোয়ালিটি কেমন, আমি প্রত্যেকটা বিষয় আমি খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের এখন দেখাবো। দেখো, সবার প্রথমে আমি চলে যাই তোমাদের এই জায়গাটা, যে তোমাদের ভাই এই চারটে জায়গা পড়তে হবে, এই চারটে জায়গা পড়তে হবে, কারণ এই চারটে সাবজেক্ট থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা যে গ্রুপ সি দেখি তার কোয়ালিফিকেশন কি হচ্ছে টেন পাস, ক্লিয়ার? আর গ্রুপ ডি যদি দেখি তার কোয়ালিফিকেশন হচ্ছে এইট পাস, ঠিক আছে? এবার দেখো গ্রুপ ডি তে ম্যাথ নেই, ক্লিয়ার? গ্রুপ ডি তে তিনটে সাবজেক্ট আছে আর গ্রুপ সি তে চারটেই আছে। প্রত্যেকটা প্রশ্ন ওয়ান মার্কস করে, ক্লিয়ার? গ্রুপ সির কোশ্চেন কত করে, ঠিক আছে? গ্রুপ ডির হচ্ছে পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা, ঠিক আছে? আর গ্রুপ সির হচ্ছে ষাট নম্বরের পরীক্ষা, এরও এক ঘন্টা টাইম পরীক্ষার টাইম, এরও এক ঘন্টা পরীক্ষার টাইম, ঠিক আছে? তা প্রশ্নের কোয়ালিটি কেমন, সবার প্রথমে আমি চলে যাই। দেখো প্রশ্ন এই লেভেলে হয়, ভূমিকম্পের তীব্রতা মাপা যেটি হয় তা সেটি হলো কি, ব্যারোমিটার, পলিগ্রাফ, হাইড্রোমিটার না সিসমোগ্রাফ, এই ধরনের প্রশ্ন হয়।
এই ধরনের প্রশ্ন হয়, ঠিক আছে? প্রশ্নের মান দেখতে পাচ্ছ যে খুব যে টাফ হয় তা নয়, প্রশ্ন যে খুব যে কঠিন হয় তা নয়, একটু যদি বেসিকটা পড়া যায়। যেমন ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে কি লাগে যে ভাই নিজে বেসটা দিতে হয়, এখানে ভাই এখানেও নিজে বেস দিতে হবে, কিন্তু অতটা ডিটেলসটা না, এখানে বেসিক থেকেই প্রশ্নটা আসে, বেসিক থেকে, ঠিক আছে? এবার দেখো এখানে আছে ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ, সেটি হলো কি, সেটা কি মিথাইল ছিল না কি ছিল? দেখো সমস্ত প্রশ্নটা এই জায়গাটা থেকে প্রশ্ন আসছে, জিকের প্রশ্ন, জিকের, এটাও জিকের প্রশ্ন, জিকের প্রশ্ন, এটাও কিন্তু আমি দেখি, ঠিক আছে? সায়েন্সের প্রশ্ন, সায়েন্স প্লাস জিকে আমি বলতে পারি, ঠিক আছে? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা দেখতে পাই গ্রুপ সি গ্রুপ ডির জন্য। অপর দিক থেকে দেখি গ্রিন হাউস গ্যাস নয় কোনটা, Methane, carbon oxide, carbon dioxide, nitrous oxide, hydrogen, কি নেই? তাহলে এই ধরনের প্রশ্নগুলো তার মনে হচ্ছে কি খুব টাফ, মনে হচ্ছে কি খুব টাফ? না, খুব টাফ না, কিন্তু কম্পিটিশনটা টাফ হবে। কেন হবে? দু হাজার ষোলো সালে তো বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, দীর্ঘ নয় বছর তো পরীক্ষা হয়নি, দু হাজার পঁচিশে পরীক্ষা হচ্ছে, কম্পিটিশন তো হাই হবেই। কিন্তু এই কম্পিটিশন হাই হলেও তোমাকে সরে গেলে হবে না, তোমাকে কিন্তু কম্পিটিশন ময়দানে দাঁড়িয়ে থেকে লড়াই করতে হবে। আর এর জন্য চাই সঠিক গাইডেন্স, সঠিক মেটেরিয়ালস। আচ্ছা মেটেরিয়ালস চাই, আমি বলে দিচ্ছি, এই নাম্বারে হাই লিখে পাঠাও nine double three two eight one three one three four, এই নাম্বারে লিখে পাঠাও hi S S C group C D, এই নাম্বারে হাই লিখে পাঠাও। উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে তোমার গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। সেই লিঙ্কে ক্লিক করলে সমস্ত ধরনের মেটেরিয়ালস আমরা এখানে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করে দিই, ঠিক আছে? কারণ কম্পিটিশন হাই হবে ভাই, হাই হবে কম্পিটিশন, তো তোমাকে সেই লেভেলে প্রস্তুতি নিতে হবে। যদি মনে করো পঞ্চাশ লক্ষ ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করে, তাহলে ভাই একটা সিটের জন্য কতজন মানে ফাইট করবে ভেবে দেখো তো। কারণ group C group D vacancy নিয়ে তো আমি অলরেডি আগে ভিডিও করে দিচ্ছি, এই চ্যানেলে তো ভিডিও আছে। তাহলে একটা সিটের জন্য কতজন লড়াই করছে বলো একবার, ভেবে দেখো একবার কতজন লড়াই করছে। আমি একটাই কথা আমার ভাই বোনেদের বলবো, ভাই নিজের লাইফের সাথে রিস্ক নিও না এইবার। কারণটা কি? তার কারণটা আমি তোমাদের দেখিয়ে দিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ কারণ, গুরুত্বপূর্ণ কারণ, সেই কারণটা হচ্ছে কম্পিটিশন যেহেতু হাই হবে, ঠিক আছে? অতএব আমি একটাই কথা বলবো, একটাই জিনিস সাজেস্ট করবো, আমাদের group C group D batch চলে এসেছে, নিয়ে নাও, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। নিজের লাইফ কেরিয়ারের জন্য মাত্র পাঁচশো নিরানব্বই টাকা খরচা করো ভাই। দেখো আমরা এখানে সেই জায়গাগুলো কভার করব যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে।
যে জায়গাগুলোতে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, প্রিভিয়াস ইয়ার থেকে অ্যানালাইসিস করে এক্সাম প্যাটার্নটাকে বুঝে আমরা সেই লেভেলে পড়াচ্ছি। আর এই ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে পাঁচই জুন, গতকাল শুরু হয়ে গেছে। ষোলোই জুন নেক্সট ব্যাচ, ষোলোই জুন নেক্সট ব্যাচ। এই ব্যাচে অ্যাডমিশন কিভাবে হবো? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, দেখো ব্যাচে অ্যাডমিশন লিঙ্ক দেওয়া আছে। না হলে তোমরা born study অ্যাপটা ইনস্টল করে নাও। ওই অ্যাপটা ইনস্টল করলেই কিন্তু তোমরা ওখানে পেড কোর্স গিয়ে group C group D batch দেখতে পাবে, ওখানে ব্যাচ নিয়ে নাও। ক্লিয়ার? গতকালকে শুরু হয়ে গেছে আমাদের পেড ব্যাচ, প্রথম ক্লাস হয়ে গেছে। নিজের লাইফের সাথে রিস্ক নিও না, কারণ আমরা এই ব্যাচে সবাই আছি, আমরা বেস্ট কোয়ালিটির সাথে আমরা এখানে মেনটেন করি, আমরা পড়াই, ঠিক আছে? তো একটাই কথা বলবো ভাই, যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা সিরিয়াস নয় তারা এই ব্যাচে এসো না, যাদের দরকার নেই, যাদের মনে হয় গ্রুপ সি গ্রুপ ডি তো পাস করে যাবো, অত সহজ নয় ভাই। ডাব্লিউবিসিএস দূরে রাখো, গ্রুপ সি গ্রুপ ডি অত সহজ নয়, কম্পিটিশন প্রচুর হাই, প্রচুর হাই। লড়াই ময়দানে দাঁড়িয়ে থেকে তোমাকে লড়াই করতে হবে, যারা সহজভাবে নিচ্ছ নিও না। ক্লিয়ার? এবার দেখো এই ধরনের একটা প্রশ্ন এই পরীক্ষায় এসে থাকে, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যে দিক থেকে যে দিক থেকে যে দিকে অবতরণ করে তা হলো কি? উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, পশ্চিম থেকে পূর্ব। এই ধরনের প্রশ্নগুলো আসে। দেখো তো পারছো কি না, যদি না পারো লাইফের সাথে রিস্ক নিও না, ব্যাচে চলে এসো পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে, যদি পারো তাহলে ঠিক আছে, চলো। দেখো তো এই একটা প্রশ্ন, কোনটি ক্রান্তীয় মৌসুমী ফসল? ঠিক আছে, ধান, বাজরা, গম না সরিষা? আমি প্রিভিয়াস ইয়ার থেকেই প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার থেকেই প্রশ্ন আনা। তা একটাই কথা বলবো ভাই, রিস্ক নিও না। যারা অ্যাডমিশন নিতে চাইছো পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে এই ব্যাচের ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে গিয়ে অ্যাডমিশন নিয়ে নাও। ক্লিয়ার? একটাই কথা বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নাও born study, আর দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।